অনেকেরই দেখা যায় যে এরকম একটা গাড়ি চাচ্ছেন যে নিজে চালাবেন বা ভাড়ায় চালাবেন, যেভাবেই চান এটা অনায়াসে আপনি দেখতে পারেন, নিতে পারেন। আপনাকে কিছুই করতে হবে না, খালি আমাকে টাকা দিবেন, নাম ট্রান্সফার করবেন, গাড়ি নিয়ে আপনি চালাবেন। সিট কাভার লাগাতে হবে না, বাম্পার লাগাতে হবে না, কিছুই করতে হবে না।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে হ্যাঁ, এটা একটা জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে ফিল্ডার, টয়োটা ফিল্ডার দুই হাজার একুশ মডেলের একটা গাড়ি, দুই হাজার পঁচিশের সাত মাসের রেজিস্ট্রেশন, মানে দেড় মাস হয় নাই, দেড় মাস আগে এটা রেজিস্ট্রেশন হয়েছে। যারা একটা নাম্বার করা গাড়ি চাচ্ছেন যে এক দুই মাসে ইউজ হয়েছে, তাদের জন্য এই গাড়িটা অনায়াসে দেখতে পারেন। এবং নতুন একটা গাড়ি কিনলে যে লসটা হইতো সেটা উনি করে ফেলছে। এখন আপনি নেবেন, চালাবেন, ইনশাল্লাহ এক দুই বছর পরে চালানো আপনার ওরকম কোনো লসই হবে না এবং রেডি টু গো। আপনি আমার কাছ থেকে পারচেস করে নিয়েই চালাতে পারবেন, আপনাকে বাম্পারটা পর্যন্ত লাগাতে হবে না এবং ভিতরে সিট কাভারটাও লাগাইতে হবে না। এটা জি এডিশনের গাড়ি, পুশ স্টার্ট, সিলভার কালারের গাড়ি।
ওকে,
ভিতরে আপনার ডিভিডি লাগানো আছে, আপনি চাইলে যে পারচেস করবেন সে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই নিতে পারবেন। এবং এটার মাইলেজ হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল মাইলেজ আছে আটানব্বই হাজার।
আটানব্বই হাজার, এটা অরিজিনাল মাইলেজ।
আমরা কোনো মাইলেজ টেম্পার করি না। আর এটার অকশন গ্রেড যদি কেউ জিজ্ঞেস করেন, এটা আর গ্রেডের গাড়ি। হুম, এটার ভিতরেও দেখেন খুবই সুন্দর।
জি জি
আসলে এই গাড়িটা অনেকের প্রশ্ন আসতে পারে কেন এক মাস ইউজ করে সে বিক্রি করে ফেললো।
জি জি
আসলে এই গাড়িটা যে ইউজ করেছিল, যে পারপাসের জন্য উনি নিতে চাইছে, ওনার ফ্যামিলিটা পছন্দ না করার কারণে উনি এটা আবার সেল করে একটা জিপ নিয়ে গেছে। অনেকেরই দেখা যায় যে এরকম একটা গাড়ি চাচ্ছেন যে নিজে চালাবেন বা ভাড়ায় চালাবেন, যেভাবেই চান এটা অনায়াসে আপনি দেখতে পারেন, নিতে পারেন। আপনাকে কিছুই করতে হবে না, খালি আমাকে টাকা দিবেন, নাম ট্রান্সফার করবেন, গাড়ি নিয়ে আপনি চালাবেন। সিট কাভার লাগাতে হবে না, বাম্পার লাগাতে হবে না, কিছুই করতে হবে না। যদি আপনার পছন্দ চান আপনি এক সেট রিম লাগাই নিতে, এছাড়া আর কিছুই আপনাকে করতে হবে না। কোথাও কোনো ডেন্ট নাই, কোনো পেইন্ট নাই, সব কিছু গাড়ির ওকে আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
একদম কমপ্লিট করা আছে।
একটা রিকন্ডিশন গাড়ি কেনা, এটা কেনা চোখ বন্ধ করে একই জিনিস, ওরকম কিছুই এটাতে নাই যে আপনাকে নিয়ে করতে হবে।
রিকন্ডিশন গাড়ির চেয়ে কত কমে দিবেন?
রিকন্ডিশন থেকে আপনি অলমোস্ট পাঁচ লাখ টাকা কমে পাবেন, চার থেকে পাঁচ লাখ টাকা কমে পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
এটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশের সাত মাস। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
Fixed price.
Fixed price চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।